বলেন তো বাংলাদেশে কত পার্সেন্ট মুসলমানের দেশ? বিরানব্বই, পঁচানব্বই, নিরানব্বই, আর কত আছে? একশো দুই তিন পার্সেন্টও কোন ভাই করবেন না? আচ্ছা একটাতে আসি, একটাতে আসি, যেটা বেশি জোরে শোনা যাবে ওইটা। বাংলাদেশ কত পার্সেন্ট মুসলমানের দেশ? কিচ্ছু বুঝিনি। আচ্ছা তিন চার জনের জিগাই মানে ভাবে কত পার্সেন্ট? নব্বই। কত? আপনি কত? কত পার্সেন্ট মুসলমানের দেশ? আপনাদের কাছে জিগাই নেই, আপনারা বলেন। হ্যাঁ, মাইক ম্যান, মাইক ম্যান কই? আমার ফেভারেট। কত পার্সেন্ট মুসলমানের দেশ? আশি। এক লাখ দশ কমে গেছে রে ভাই, খাইছে। কত পার্সেন্ট মুসলমানের দেশ? আটানব্বই। মাশাআল্লাহ, ওকে। কত পার্সেন্ট? তিরানব্বই। না, মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে।